প্রিয় শায়েখ, আমি একটা রিলেশনে আছি, সে আমাকে বিবাহ করতেছে না। এখন আমি এই হারাম রিলেশন থেকে বেরিয়ে আসতে চাই, কিন্তু তাকে ঠকানো হবে বলে আর বের হয়ে আসতে পারছি না। এখন আমি কি করব? ঠকাইব কই, হেতি তো বিয়ে বইতো চায় না। কি রে সিটিং, তুই কোন ধরনের প্রশ্ন করছ? রিলেশন তো করস তো এটা তো জায়েজ হবে না। সেতির লগে যে কথা কস, চ্যাটিং করস মোবাইলে, এরে দেখস, আর হেতি যে কথা কয় এটা তো হারাম। সূরা নূরে আল্লাহ বলছেন, ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। কেমন? কোন অবস্থায় এভাবে কথা বলা যাবে না, এই রিলেশন করা যাবে না। আব্বা আম্মার মাধ্যমে বিয়ার প্রস্তাব দিবা, এটা ভালো হইব। বুড়িয়া বুড়ি তো বিয়েও করা না, হোলাইনও আছে বিপদে, বুঝছেন নি? বুড়িয়া বুড়িরা কাজের মাইয়ারা দুগা তিনগা, কিন্তু হোলাগা যে বিয়ের দরকার এ ওগা বিয়ে করে না। কাজের মাইয়ার আনের কি দরকার? বউ ওগা বানাইবেন, বৌমারে কইবেন I love you বৌমা, তুমি আঙ্গো কাজের মাইয়া। বৌমা আপনারে কইব শাশুড়ি আম্মা I love you, I also I love your son. দেখবেন দুই বছরের পর ওগা নাতি ফুটফুটে নাতি নাতিন উপহার দিব। আর কাজের লোক রাখলে নাতি নাতকে উপহার দিব নি, স্বর্ণ চুরি করবো, ওইটা চুরি করবো, মরিচ চুরি করবো, রন চুরি করবো, এটা তো তোদের হস্ত কামাই না। এরকম সিটিং বুড়িয়া বুড়ি আমাদের পরশুরাম নাই রে। এই প্রশ্ন আমার ছাগল নাইয়াও করছে। আমি কইছি তাইলে তোকে বাইর দিকে তোর আব্বার দিকে মাইক হিরে রেখছে কেন? জকসিন এক ফোলা হেতে ক হুজুর আর বাইর সারিগা মাইক লাগাইছি, ক দরকার মাইক দি কইবেন এগো আমনগর সবুজারে বিয়ে করার না কাগো। ঘটনা হলো নেটে সরম উঠাইলে গেছে গো মানুষের, কিতা করবি বলা মাইয়ের বিয়ে করা আলা বিশ্বযুদ্ধ এন্ন আইয়ের বাইস্ত ন। আনন্দ করি যাক, জিগির করি যাক, কোরআনের কাজ করি যাক, কোরআনের আন্দোলন করি যাক, বিয়ে করা আলা ইনশাল্লাহ। ইনশাল্লাহ ক ইনশাআল্লাহ। আমার ফলারে আমার মাইয়ারে অজ্ঞা বুড়িকে কয়নি কথা ক ইনশাআল্লাহ। আমার ফলারে আমার মাইয়ারে আজকে ফজরের আগে বিয়া করাইম। কইছে নি একটা বুড়িগা, বুড়িগে তো চায় বিয়া না করো, বুড়িগে তো চায় হলা জিনা করো, মাইয়া জিনা করো, ঠিক কি না? একটা বুড়িগা এতক্ষণ কথা কইছে আমার লগে, বিয়ের বেলা আইলে কয় না। নবীজি বিয়ে সহজ করে দিছে, সাহাবা কেরাম বিয়ে সহজ করে দিছে। এখন বিয়েরে আমরা আটকাল আছি, তো জিনা হইতো না কি হইব? আল্লাহ তুমি এ মেয়ে থেকে তুমি তওবা করে ফিরে আসো, এটা ঠকানি নয়। আল্লাহ আমার প্রিয় ভাইকে তুমি সচ্চরিত্রতা দান করো আল্লাহ, আর দ্রুত আল্লাহ তার বিয়েটা কবুল করো।
আচ্ছা, আরো একটা প্রশ্ন, অবশেষে মুক্তি পেলেন দুইশো পঞ্চাশ বিডিআর, এদের মুক্তির পেছনে সবচেয়ে বেশি কৃতিত্ব সাংবাদিক ইলিয়াস হোসাইনের, এ নিয়ে কিছু বলুন। হ্যাঁ, এই সাংবাদিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ভাজন। হ্যাঁ, কি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু, এই সমস্ত কবি সাহিত্যিক সাংবাদিকের বেলা আল্লাহ বলছে, ওরা ওই ধরনের সাংবাদিক, তাদের জাতি কেউ যদি নির্যাতিত হয় তারা প্রতিশোধ গ্রহণ করে। আমার বিডিআর ভাইয়েরা, আয় হায় হায়, বিজিবি ভাইয়েরা সাত বছর জেল দিছে, শাস্তি দিছে, এরপর আর সতেরো বছর তাদের বাইরে হইতে দেয় না, পুরো দেশটা আয়না করবা না লাইছে এই মেয়েটা। সাবেক প্রধানমন্ত্রী, কি সাবেক প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী বেটা, তার রক্ত পৃথিবীতে আর থাকবে না। যে জ্বালান আমাদেরকে জ্বালাইছে, তোমরা আরো আফারে আনতে আইবে, আফা চট করে ঢুকি যাক, কারণ তো দোয়া হড়ি আফা কোন দিন আইব, আফা চট করে ঢুকি যাক, তার ফাফের পরিণতি গ্রহণ করুক। আমার এই বিজেপির নওজোয়ানের ঘরে কি অন্যায় তারা করছে, কত বিজেপির ভাইয়ের ওয়াইফেরা কি হয়ে গেছে, তারা বৃদ্ধ হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে স্বামীর চিন্তা চিন্তায়। এক মেয়ে দেখলাম নিউজে কালকে, আব্বুকে কোনোদিন দেখি নাই, সতেরো বছর হয়, তারপরে আব্বুকে আজকে দেখবো। কি জুলুম, যুগোস্লাভিয়া, রোমানিয়া, সাইবেরিয়ার চেয়ে বড় ভয়ঙ্কর করে গেছে মেয়েটা আমাদের দেশটা। তোরা কেমনে অন এ দলহিডের কথা কস, তবা হরি বেটা আঙুল লগে মিলি যা বেটা, এ নামিটা লাথা আনার দরকার না। তবা হরি বিএনপি, জমাত, হেফাজত, কিতা কিতা ইডি কর, এ নামিটা রাখছা, নামিটা রাখবার আর অধিকার নাই। তুই নিজে নিজে চিন্তা কর, আঙ্গরে যে শাস্তি দিছ এই তুলনা তোর আচরণ আমরা দিন অন দিতে মন। চল্লিশটা মামলা দিয়ে আঙ্গরে প্রতিবন্ধী করিয়ে এলেছ, চল্লিশটা মামলা একজনের দিলে তো দিন হইল কোর্টের বিচারালয় মাত্র কার্য দিবস হইলো পনেরোটা, তো এত তো ফেনিয়ে হরিতা কত কষ্ট দিছে মেয়েটা আমাদেরকে। একটা টপিক্স লিখছি, পাঁচ লাখ মসজিদে যদি প্রত্যেক জুমা এই বছরে একটা জুমা হুজুরেরা ফলের গুরুত্ব নিয়ে কথা বলতো, এই আমগো গুতুমা মসজিদে হুকুন্যা হুজুর আজনি পরশুরাম বাজার তো বিশ টিয়া দি অজ্ঞা ফেফে সারানি লাগাইছে, ফেফে তো হচ্ছে এক মন, কয় মন? তাইলে পাঁচ লাখ মসজিদের অজ্ঞা খুকুন্যা হইলে কয় লাখ খুকুন্যা হয়? পাঁচ লাখ খুকুন্যা, কয় লাখ খুকুন্যা? তাইলে এক মন করে ফল ধরলে জাতীয় গ্রিডে কত কোটি কোটি মেট্রিক টন ফল যোগ হইত। সুবহানাল্লাহ নাই? টেয়া খাইছি আই, ভাত খাইছি আই, সুবহানাল্লাহ তো কোন টাকা, তুই তো শুধু বই থাকবি।
তিনশো আয়াত নিয়ে মহাগ্রন্থ আল কোরআন ফলের কথা বলছে। কয়শো আয়াত? তোরা খালি জিহাদ নামাজ এডি লস। তিনশো আয়াতে ফলের কথা আছে। স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি আদি বদিল্লা দিছে পরশুরাম। কিন্তু আর আগানায়মা মক্কা বেদার হামাইন, রাওয়াহুল বুখারী। আমি দুই টাকা দিয়ে মক্কাবাসীকে ছাগল চড়াইতাম। আজারি সব তো কাউ বউ ইংরেজি কইছে আটকিছে, ওরা ইংরেজি বোঝে না, বুঝছে না, বুঝছে না, নতুন, ঠিক কি না? আর আ মানে কিতা, আমি ছাগল চড়াইতাম। তো ছাগল চড়াই না রে কিতা কয়, এবার কইব নবীর সামনে কিরকম কিরকম কয়। তো কি এটা ইয়েতে আর আই কেমনে কিতা কইতাম। তো মুসা আলাইহিস সালাম দশ বছর বাদিল্লা দিছে ছাগল চড়ানির বাদিল্লা, তাও কি চড়ানির? প্রায় নবীরা আগে ছাগল চড়ানিত লাগাইছে, আগে ছাগল চড়াও হরে মানুষ চড়াইও, বড় যদি হতে চাও ছোট হও তবে, ঠিক কিনা? কয় বছর? দশ বছর ছাগল চড়াইছে। আর আঙ্গ পরশুরাম যদি ইমাম সাহেবকে ছাগল চড়ায়, কেউ তার পিছনে নামাজ উঠত না। আল্লাহ সরাইছে নবীজি পরশুরাম আইয়ে না, আইলে পরশুরামের মানুষ লাড়ি লইত, কত মনে আবদুল্লাহর হলাম মোহাম্মদ ছাগল চড়াইছে, আমরা ওনারে বিশ্বনবী মানতাম, আঙ্গরা আল্লাহ আগল বানাইছে। হাহা, সব সময় পরীক্ষা কঠিন ছিল, ঠিক কিনা? তো এখন এই যে প্রত্যেক নবী রাসূল খাদ্য উৎপাদন করছে, আর হুজুরেরা শুক্রবারে নামাজ পড়াই মিলাদ ধরাই আপনাকে গরুর গোস্ত দিয়ে খাইব, যাইবার সময় গরম গরুর দুধ খাইব, হরানও দিব পুরুষেরা মহিলারা, হুজুরেরা হরান দাও, যাইতে তোকে হান টান দি খাই, সালাম দিব মসজিদের সভাপতি রে, সালাম আলাইকুম আঙ্কেল যাচ্ছি তো। কোনদিন আমার হুজুর খাদ্য উৎপাদন নিয়ে কথা বলে নাই, অথচ লক্ষ লক্ষ পয়গাম্বর খাদ্য উৎপাদন নিয়ে কথা বলছে। আমি যেদিন মর্ম টপ করি, খোদবাটা তোর হাতে আইলে কইবি যে এতে তো একখান বালা জিনিস আবিষ্কার করছি, আমরা মনে করছি তিনি ব্যবসা করছে জোর করি বেঁচে গেছে। আটশো আলোচনা, আমার দীর্ঘ পঁচিশ বছরের আলোচনা এখানে। ইমান নিয়ে একটা টপিক্স লিখছি চল্লিশ পৃষ্ঠা, ইমাম সাহেব ছয়টা বছর আলোচনা করতে পারবে। পৃষ্ঠা লিখছি কবে? চল্লিশ গে। এটা কিভাবে, how it is possible? ইঞ্জিনিয়ারে ছয়তলা দশতলা বিল্ডিংটা কয়েক পৃষ্ঠা আর্ট করে, কন্ট্রাক্টরে বুঝাই দেয় রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি পাঁচ হাজার শ্রমিককে এটা রূপ দিতে পাঁচ বছর সময় লাগে তারপর বিল্ডিংটা খাড়ায়। ঠিক এই খোতবাটা এমন, এত পরিমাণ এলেম এখানে দেওয়া, সংকেত সংকেত দেওয়া, কোনো ট্রান্সলেশন নাই। এই কথা যদি বরাবর নহাস তো যেগুন নিচের আগুন আতুন ফেরত লইস বেলে একসময় বেচছ ওয়াজ, অন বেচছ খোতবা, আরো একটা শুনি তুমি বেলে কিতা বিশ্ববিদ্যালয় দিবা, এই হলো বেশি কিনি খাইবার লাইন। আমি আরবি বিশ্ববিদ্যালয় দিমু যেখানে জায়গা সস্তা পাই, এক হাজার ডিসিমেলের উপরে। আমিন। লোক লাগবে এক হাজার। কোনোদিন আই তোকে টিয়া ধরতাম না, কমিটি তো আই থাকতাম, আরে ক্রস ফায়ার দিল আই থাকতাম না, তো করে কমিটি করে দিম, আমার টাকাটাও তো করে দিয়ে দিম। পাঁচশো ডিসিমেলে যদি একটা দিঘি করি, দশ বিশ বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে যদি জায়গা হয়, চারিকে কাতলা হোনা এত বড়, এ তিন বছরে একটা কাতলা হইব বারো কেজি, ক কেজি? এ চারিকে কাতলা হোনা যদি ককশিটো করি লতিফ ভাই বললে হাঁটাই দিলে, এটি কেউ আঙ্গো হেমিয়া এতে কুমিল্লা থাকতে আফসারি হামলে কোন ইউনিভার্সিটি লেভেলে জায়গা দিছে পঁচিশ হাজার টাকা দি, অন্তত মাসে হাইলাম ষাট হাজার টাকা। কেয়ামতের জন্য ইচ্ছে একটা প্রতিষ্ঠান করবো আমরা, ওয়াকফ দিব না মালিকানা, আরবি বিশ্ববিদ্যালয়। আমিন ক। দুইশো বাউন্ন জন হয়েছে, তুই কেমনে হইবি খোদবা কিনবি কেমনে, আর ইউনিভার্সিটি পার্টনারশিপ কেমনে হইবি? শুধু zero one seven two zero five three eight five eight one এইটাতে তুই শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা হাঁটা দিবি, আর কিচ্ছু লাগতো না। আমরা লোক মিলি, জায়গা মিলি, দেশ কোথায় জায়গাটা পাই সস্তা, কারণ ফেনী শহরে এক ডিসিমেল জায়গা দেড় কোটি দুই কোটি টাকা, এত টাকা দিব কে? তা আমরা সস্তা জায়গা যেখানে পাই সেখানে আমরা এটা করবো ইনশাল্লাহ। আমিন কো। তো করে শুনাইলাম কিনলে হরে হরি জাল্লানি জীবন তো নিয়ে আছে হরি আসত না দাইছত এ তোরা এইভাবে যারা ডোনার গ্রাম মসজিদ একখান করতে দুই কোটি টাকা লাগে, আর নোয়াজ দে না, বাচ্চুনাডার হজ্জানাডা লাগে, মোতোয়াল্লিরে নোয়াজ দে না, আঙ্গ মসজিদ আইয়ে নোয়াজ আর এটা এলা ডরে গ্রাম যায় না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল গারাম। কত শাস্তি কত নির্যাতন, একটা স্বর্গ এলাকাত আছি আমরা, পুরো বাংলাদেশে স্বর্গ। আল্লাহ তুমি আমার বিশ্ববিদ্যালয় কবুল করো। এবার বুঝছি নত ইবলিসে হাম দিয়ে লেবে, কবো মা এত বড় এটা ভাইস চ্যান্সেলর হয়ে ফেললাই না, আড়ে কত নাডা গো মাগো আফসারি। আল্লাহর রহমত আমার মন সম্পর্কে তোমরা জানো না, ওই জন্য। আরে নৌকা দিছি দে এটি শিখছি, নৌকা কন দশ খান দশ খান বিশ খান আছে না, কলাক টিয়ার নৌকা তোর তো হিসাব নাই, তুই মনে করছিস এটা দাঁড় গাই এন দিঘি এটা থালাইতে মাইছি আর বুড়ি আরে এটা কি দা এত গেউয়া অথচ পাঁচ লক্ষ টাকার নৌকা কইছি কোনোরকম চালানি শিখলে তাহলে এক হাজার লোকে তো টোকন দিছি, ওকে উমরা নিও কে বোধ আর নৌকা এটা বোধ কুত্তা হতে মনে কে তোরা মোদির হানি খেয়ে মরে যাবি কই। কেন জিনিসটা দরকার বুঝবি বিপদে পড়লে। এই শুধু নৌকার জন্য তোদেরকে ত্রাণগুলো আমরা দিতে পারিনি ঠিকভাবে। একটা নৌকা লই খাড়াইতে দিতাম সমানে ত্রাণ। আর বাড়িঘরগুলো মুস করবি। পাইলট প্রকল্প চালু করতে চাইছিলাম, হঠাৎ যদি পানি আসে কেমনি হিয়ানো বাঁচবি। গ্যাস সিলিন্ডার, তারপরে হাবি যাবি এগুলো রাখবি, গরুর লাই উপরে কত জায়গা তিন ডিসিমিল হুরে রাখবি, পানি ছাড়ি দিবি গরুর লাই উপরে থাকবি। আর একটা হেলিপ্যাড করলি না। আমি কত চেষ্টা করছি আমার বাড়িটা হেলিপ্যাড করে ফেললে, পুরা কুমিল্লাতে হেলিপ্যাড নাই। ওই ডিসি অফিসের ইয়েনে সেনাবাহিনীর হেলিকপ্টার নামছে, নামি দৌড় দি কোনো রকম আইছে, মানুষ কষ্ট হয়েছে উপর থেকে তো করলে ত্রাণ মেলা ব্যক্তি মরস। আমি দৃষ্টি আকর্ষণ করবো, এই অনলাইনে অনুষ্ঠানটা যাচ্ছে, হেলিপ্যাড সম্পূর্ণ বাড়ি করবেন। তা আমি পারমিশনটা লইতে সিভিল এভিয়েশন চব্বিশটা মন্ত্রণালয়ের পারমিশন লাগে, বাড়ি করতেছি কিন্তু হেলিপ্যাড যাতে হয়, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, দাঙ্গা লাগলে যাতে হিন্দু মুসলমান ভাইরা বাঁচে, এই উদ্দেশ্যে আমি হেলিপ্যাড করবার আশা করতেছি, কিন্তু পারমিশন পাইতে তিন তিন বছর তিন মাস লাগবে। বাড়ির তো কাজ ধরিয়ে এলেছি, তোরা একটা হেলিপ্যাড রাখবি যাতে ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা দক্ষিণ গুথুমা সমাজ কল্যাণ সংস্থা যুব সমাজ কর্তৃক আয়োজিত নবম তাফসীর কোরআন মাহফিল পরশুরাম ফেনী সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মুরব্বী ইজাম, ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন, পৃথিবী থেকে অনাগত ভবিষ্যতে যারা দেখবেন, মিডিয়ার ভাইয়েরা, বিজিবি সদস্য আমার কলিজার টুকরা নওজোয়ান ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপ্রিয়, আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আমার আরিফ ভাই কথা বলেছেন, মুহাদ্দিস নূর বক্স অনেক ভালো মানুষ আমার ভাই। ভাইয়ের মাদ্রাসা এবার আমার মুন্সিগঞ্জ নিছে, কত ভালোবাসা, আমাকে মাদ্রাসায়ও নিছে, নিজের দেশের মাদ্রাসায় আনছে। আল্লাহ আমার ভাইকে কবুল করুক। এত সুন্দর কথা বলছে আমার ভাই, আমি শুয়ে শুয়ে শুনছি, বুঝার মতো আলোচনা। টিচারদের কথা খুব সুন্দর তো, কোনো অন্য কোনো কথা নেই, গুছানো সাজানো মুক্তার মতো কথা। কিন্তু তোরা তো নষ্ট, ওই সিটিংয়েরা সিটিংয়ের ওয়াজনে বেগুন তো আনো করছে, কতক্ষণ I sitting আইম, এক সিটিংয়ের লগে আরেক সিটিংয়ের দেয়া। কিন্তু নূর বক্স বাইরে আলোচনা যে মুক্তার মতো, বুঝলি না? বুটমুড়ি খাই না কাস্টমার তো, এরা কলা আপেল এগুলো চয়েস করে না। আমার ভাইকে আল্লাহ নেখায়াত দেখ। আব্দুল হান্নান ভাই মহব্বতের মানুষ আমার ভাই, একটা আমাদের শ্রদ্ধেয় একজন নেতা মারা গেছেন, ওনার জানাজা আমার ভাই শরিক হচ্ছেন, এই কারণে আমার প্রিয় ভাই আসতে পারেন নাই। আল্লাহ আমার ভাইকে কবুল করুক। তো আলোচনা শুরু আস্তে আস্তে করি আর কি, শরীর খারাপ দে বুঝছ, আগের মতো আর ইচ্ছা বল নাই। দুনিয়ার ধোকা নিয়ে কথা বলবো, কি নিয়ে? ওই যে খুতবা দেখছি এটা নিয়ে কি সুন্দর আলোচনা আছে, আধা ফিস্টার ওয়াজও করতাম না, ঘন্টাকে ঘন্টা চলে যাবে, আলোচনাগুলো এত সুন্দরভাবে সাজানো। এটা লিখছি আমার প্রিয় সন্তানের জন্য, পাবলিশ করছি। বাইসেস হলা যদি আলেম না হয় তাহলে তো এলেমটা কেতমানুর এলেম হয়ে যাবে, এই ডরে আমি পাবলিশ করছি এটা জুমার খুতবা। কত দারুণ খুতবাটা লিখছি রে, আলহামদুলিল্লাহ। আরবি বারো সান, ইংরেজি বারো মাস, বাংলা বারো মাসেরও খুতবা। ওমা, বাংলা বারো মাস আবার কোরআনও হান্দাইল কেমনে? বৈশাখে খুতবা লিখছি হাল খাতাও ইসলাম। ওই হাবুলকের দোয়ানো পরশুরাম বাই খাইছ দে, বাঁইয়া টিয়া না দিলে হলদা কেমনে কেমনে, কোন কোন আয়াতে হলদানির কথা আছে লেখছি। তারপরে বৈশাখে আর একটা খুতবা আছে, সাজ নৃত্যানুষ্ঠান অপসংস্কৃতি আরো একটা খুতবা আছে কালবৈশাখী ঝড়ে প্রস্তুতি, শুধু আয়াতে কারিমা হাদিসগুলো দিয়ে দিছি। আর জ্যৈষ্ঠ মাসে শুধু একটা খুতবা, আর একটু পিছাইতে হইব ভাই, এরা দেখে না, এ এ তাহলে ভিডিও তো সুন্দর হইব। কা এই বৈশাখে জ্যৈষ্ঠ মাসে কয়টা খুতবা? খুতবার নাম ইসলামে ফলের গুরুত্ব।